সম্প্রতি হয়ে গেল আসানসোল প্রগতি আয়োজিত ফুটবল প্রতিযোগিতা। আসানসোল রেলওয়ে দল ফাইনালে টাইব্রেকারে বার্নপুর ইউনাইটেড ক্লাবকে হারিয়ে চ্যাম্পিয়ন হয়েছে। নির্ধারিত সময় খেলার ফলাফল ছিল এক এক। পুরস্কার বিতরণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রাক্তন বিশিষ্ট খেলোয়াড়, ডায়মন্ড হারবার এফসির সচিব, Mohun Bagan কর্মসমিতির সদস্য মানস ভট্টাচার্য। দেখা গিয়েছিল অতীতের আর এক নামকরা খেলোয়াড় কৃষ্ণেন্দু রায়কে। আসানসোল প্রগতি শুধু একটি ফুটবল টুর্নামেন্ট করে থাকে না, বিভিন্ন সমাজ কল্যাণমূলক কাজের সাথে তারা যুক্ত। ফাইনালের এই আসরেই প্রতিবন্ধীদের হাতে তুলে দেওয়া হয় হুইল চেয়ার। শুধু তাই নয়, বেশ কয়েকজন মেধাবী ছাত্র যারা আর্থিকভাবে তেমন স্বনির্ভর নয়, তাদের পরিবার এমন বাছাই করা বেশ কিছু পরিবারকে আর্থিক সাহায্য করা হয়। এদের মধ্যে যেরকম উচ্চ মাধ্যমিক, মাধ্যমিক পাশ করা ছেলেরা রয়েছে, তেমনি ইঞ্জিনিয়ারিংয়ের ছাত্র, এমনকি আইআইটি ছাত্রও রয়েছে।